যে পশুর লেজ বা কোনো কান অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা, বলেন লেজ বা কান, এই লেজ বা কান অর্ধেক কাটা বা তার চেয়ে বেশি কাটা, এই পশু দ্বারা কোরবানি জায়েজ নাই। আচ্ছা বলেন তো, একটা গরুর লেজ অর্ধেক কাটা জায়েজ আছে? আচ্ছা, একটা গরুর কান অর্ধেক কাটা জায়েজ আছে? আচ্ছা, একটা গরুর লেজ অর্ধেকের বেশি কাটা, একটা গরুর কান অর্ধেকের বেশি কাটা, কোরবানি জায়েজ? জায়েজ নেই। আল্লাহ, যদি অর্ধেকের বেশি লেজ থাকে, লেজ কয় হাত হয় গরুর আনুমানিক? দুই হাত, এক হাত। আচ্ছা, যদি এক হাত ধরেন, এখন আধা হাতের বেশি ভালো আছে ধরে নেই আমরা মনে করেন, যদি এক হাত ধরেন বা একটু বেশি, উনি বলছে এক হাত, আমি তো বলতে পারি না এক হাত না দুই হাত, যাই হোক, যদি আচ্ছা যদি দুই হাত ধরেন, তো দুই হাত ধরলে সোয়া এক হাত ভালো আছে, সোয়া এক হাত ভালো আছে, জায়েজ আছে। কান চার ভাগ ধরে নিই আমরা, চার ভাগের তিন ভাগ ভালো আছে, জায়েজ আছে। কান চার ভাগের তিন ভাগ ভালো আছে, এই পশু দ্বারা কোরবানি জায়েজ। লেজ চার ভাগ ধরেন কথার কথায়, তিন ভাগ বেশির অংশ ভালো আছে, এটা দ্বারা জায়েজ আছে। আর বলেন তো অর্ধেক যদি খারাপ থাকে কান বা লেজ, কোরবানি জায়েজ? অন্ধ পশুর কোরবানি, এটা আগে বলছি, যে পশুর দুটি চোখ অন্ধ বা এক চোখ পুরো নষ্ট, সে পশু দ্বারা কোরবানি জায়েজ আছে কিনা? উত্তর, যে পশুর দুটি চোখ অন্ধ অথবা এক চোখ পুরা নষ্ট, সে পশু দ্বারা কোরবানি জায়েজ নাই। বলেন তো গরুর দুই চোখ আছে, একটা পুরা নষ্ট, জায়েজ? দুই চোখ পুরা অন্ধ, জায়েজ? জায়েজ নেই। গর্ভবতী পশুর মাসালা শুনি। গর্ভ গর্ভবতী অনেকে ধোকা দিয়ে আপনি বেশ বিক্রি করে ফেলেন, যিনি কিনে তিনিও বুঝতে পারে না এটা যে গর্ভে বাচ্চা ছিল। বিসমিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকরু। গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ আছে কিনা, এটা হলো প্রথম কথা। আপনারা বলেন জায়েজ? আবার সবাই দিয়ে চুপ, মানে ওই যে গোস্ত খাইতে কেমন জানি লাগে, এই তো। গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ আছে কিনা, এটা হলো প্রথম কথা। জায়েজ আছে? হ্যাঁ বলেন সবাই, কি আছে? এটা এটার পশুর গোস্ত অনেকে খাইতে চায় না, মানে জয় হওয়ার পরে, কিন্তু জায়েজ আছে। গর্ভবতী পশু কোরবানি করা কি আছে? জায়েজ আছে। জবাই করার পর বাচ্চা পেট থেকে বের হবে, এই বাচ্চা যদি জীবিত পাওয়া যায় সেটাও জবাই করে দিবেন। গর্ভবতী পশু জবাই করলেন, জবাই করার পর পেটের বাচ্চা বের হয়েছে, এটা যদি জীবিত বের হয় এটাতেও জবাই করবেন। এটা কি করবেন? জবাই করবেন। প্রসবের সময় এটা যদি পশুটা যদি প্রসবের সময় কাছাকাছি হয়, এই জন্য উচিত হলো আমরা মানবিক বিষয় লক্ষ্য করে এটারে কোরবানি না করাই উত্তম। কি বলেন? কোরবানি যদিও কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে, কোরবানি দিলে কি কোরবানি না করা উত্তম, আরেকটা দেন। আপনি ধনী মানুষ, আরেকটা দিলে তো এই যে নিয়ম, আপনি দুইটার একটা, তো আপনি এটা না দেন আরেকটা দেন। তাহলে যদি প্রসবের সময়টা ঘনিয়ে আসে আর এদিক দিয়ে কোরবানির সময় ঘনায় আসছে, এক্ষেত্রে উত্তম হলো আপনি এটারে কোরবানি না কইরা, এটার প্রতি আপনি কোরবানি এখন না কইরা আপনি এটার বাচ্চাটা হবে, তো এটা উত্তম আর কি। বাকি কেউ যদি কোরবানি করে হয়ে যাবে। কোরবানির নিয়তে ভালো পশু কিনছেন, কেনার পর যদি এমন কোনো দোষ দেখা যায় যার কারণে কোরবানি জায়েজ হবে না, তাহলে এই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। কোরবানির নিয়তে পশু কিনছেন, কেনার পর এমন দোষ দেখা গেছে, কোরবানির পশু কিনছেন, দেখছেন ভালো আছে, বাসায় আনার পর দেখেন এটার লেজ অর্ধেকের বেশি কাটা, কান অর্ধেকের বেশি কাটা, কথার কথা মানে যেই পশু দ্বারা কোরবানি হয় না, কিনছেন ভালো পশু, কেনার পর দেখেন ওই ত্রুটিগুলা পাওয়া যাচ্ছে যেগুলো এতক্ষণ আমরা বললাম, এই ত্রুটি যদি পাওয়া যায় কেনার পর এটা দ্বারা কোরবানি হবে না, আদায় হবে না। এক্ষেত্রে আপনি আরেকটা পশু কোরবানি দিতে হবে। গরিব মানুষ হইলে তার আরেকটা আপনার ত্রুটিযুক্ত যে পশু ওটা দ্বারা কোরবানি করতে পারবে। এই ক্ষেত্রে একটা মাসালা খুব ভালো করে শুনি। একজনে ধনী মানুষ, আরেকজন গরিব মানুষ। ধনী মানুষ কেনার পর ত্রুটিগুলা দেখা দিচ্ছে, তার জন্য আরেকটা পশু কিনতে হবে, এটা দ্বারা কোরবানি করা যাবে না। এক্ষেত্রে গরিবের জন্য একটু ছাড়, গরিব মানুষ এই ত্রুটিযুক্ত পশুটাই কোরবানি করতে পারবে। গরিব মানুষ ত্রুটিযুক্ত পশুটাই কোরবানি করতে পারবে, হ্যাঁ, তার উপর আরেকটা লাগবে না। পশুর বয়সের ব্যাপারে বিক্রেতার কথা। আপনাদের এই বাজারের নাম কি? জানতে গরু কিনবেন। রায়পুর বাজারে আব্দুর রহিম নামক বিক্রেতা বলল, নেন হুজুর গরুটা, এটা দুই বছরের বেশি, দুই বছরের বেশি, আপনার এটা বইলে বিক্রি করতে আসছি, মন দিয়ে শুনেন। বিক্রেতা যদি পশুর বয়স পূর্ণ হয়েছে বলে স্বীকার করে, বিক্রেতা স্বীকার করছে হ্যাঁ এই পশুর বয়স, যেই পশু কোরবানি দিলে হবে ওই বয়সে এটা আপনি নিতে পারেন, এটা যদি বিক্রেতা স্বীকার করে, আর আপনারাও তিনজন গেছেন অভিজ্ঞ মানুষ, দেখাও মনে হচ্ছে না হ্যাঁ হ্যাঁ এই পশুর বয়স ঠিক আছে, বিক্রেতাও বলছে এটার বয়স দুই বছর গরু, কথার কথা, আর আপনারা তিন চারজন গেছেন তারাও বলছেন হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, তবে খুব সতর্ক, গরু বেচায় কিন্তু দালাল আছে অনেক, এরা আপনারে বিক্রি করার সময় বলবে না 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 এটা বয়স দুইয়ের বেশি, হেও জানে যে এটা এক বছরের দেড় বছরের, এরকম জানে, এরকম অনেকে ফিট করে রাখে, যেগুলো আপনার বেচার সময় দাম উঠায় দেখবেন, এটা আপনাদেরকে বোঝানো দরকার নাই, এগুলো হয় বাজারের মধ্যে। হ্যাঁ, তো যাই হোক, তাহলে ওই বিক্রেতার কথার উপর নির্ভর করে পশু কেনা ও কোরবানি করা যাবে, এটা জায়েজ আছে। এক্ষেত্রে যদি কোনো ঝামেলা হয় ও আল্লাহর কাছে ধরা খাবে।
হ্যাঁ, বিক্রেতা ধরা খাবে। বিক্রেতা বলছে ভাই আল্লাহর কসম আপনি বিশ্বাস করেন আমি মুসলমান, আমি মিছা কথা কই না, এই সেই বইলা বলতেছে এটার বয়স ঠিক আছে। আবার অভিজ্ঞ কয়েকজন এরাও বলতেছে বয়স ঠিক আছে। এক্ষেত্রে আপনি নিয়ে কোরবানি করবেন, কোরবানি হয়ে যাবে। কথাটা বুঝে আসছে? মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে লম্বা আলোচনা করেছেন। হজরতের আপনার কোরবানির কিছু ইয়াতে ওই মারিফুল কোরআনের উর্দুটা আপনারা একটু পড়েন, সেখানে হজরত লম্বা আলোচনা করেছেন। বন্ধা পশু, যেই পশুর বাচ্চা হয় না, বন্ধা পশু, এই পশু দ্বারা কোরবানি জায়েজ আছে কিনা? হ্যাঁ জায়েজ। বন্ধা পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে কিনা? বন্ধা পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে। জবাই কে করবে? নিজের পশু নিজে জবাই করা উত্তম, এক্ষেত্রে হুজুর হওয়া জরুরি না। ইমাম সাহেবরা রাগ হবেন না, কথার কথা আর কি। না না ঠিক আছে। আবার এই ক্ষেত্রে শোনেন, ইমাম সাহেব যারা জবাই করবে তাদেরকে পারিশ্রমিক দিবেন, অবশ্যই দিবেন, হাতের কষ্ট হাতের কামাই এটাও দিবেন। হুজুরা খুশি তো এবার? যাই হোক, এটা অবশ্যই, এটা অবশ্যই, এটা ভালো, এটা হাতের কামাই, হাতের কষ্ট, এই কষ্টের পারিশ্রমিক অবশ্যই আপনারা দিবেন। তো যাই হোক, যার পশু তিনি নিজে এটা জবাই করা উত্তম, নিজের পশুটা নিজে জবাই করা উত্তম, এটা ভালো। তো দোয়াটা পড়ে নিব আমরা, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিম হলো কোরআনের আয়াত, আনা মিনাল মুসলিমিন হলো দোয়া। হ্যাঁ হ্যাঁ, আউয়ালুল মুসলিমিন সূরা আনামের একশো বাষট্টি তেষট্টি নম্বর আয়াত, আর দোয়াটা হলো ও আনা মিনাল মুসলিমিন। হ্যাঁ, আউয়ালুল মুসলিমিন হলো কোরআনের আয়াত, আর আনা মিনাল মুসলিমিনটা হলো নবীজির দোয়া। ঠিক আছে না? ঠিক আছে। জবাইয়ে একাধিক ব্যক্তি যদি শরিক হয়, খুব মন দিয়ে শুনবো, জবাই করার ক্ষেত্রে যদি একাধিক ব্যক্তি শরিক হয়, ওলামায়ে কেরাম যখন জবাই করতে যায় পশুর গলার মধ্যে এভাবে না থাকেন, চাকুটা ছুরিটা রাখার পর পাশে যিনি কসাই বা কেউ থাকে উনি কি করেন, কয় হুজুর আপনি একটু ছোঁয়া দিয়ে যান, বাকিটা আমি দেখতেছি।